কলকাতাতেই ত্রিপুরার ছোঁয়া পাবেন গড়িয়ার এই ত্রিপুর সুন্দরী শক্তিপীঠ মন্দিরে এসে। প্রথমত বলি, এখানে আসার জন্য কাছাকাছি মেট্রো স্টপ কবি নজরুল। মেট্রো থেকে বেরিয়েই অটো করে চলে আসতে পারবেন এই মন্দির প্রাঙ্গণে। তাছাড়া প্রাইভেট কার ও বাইক নিয়েও চলে আসতে পারেন। মন্দিরটি প্রতিদিন সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে আপনারা চাইলে দুপুরের প্রসাদ গ্রহণ করতে পারেন, তবে তার জন্য সকাল নটার মধ্যে কুপন কাটতে হয়। মন্দিরে বিয়ে, অন্নপ্রাশন, পৈতে, নানিমুখ বিভিন্ন কাজ হয় এবং থাকার জন্য রুমের ব্যবস্থাও রয়েছে। যদি প্রয়োজন হয় মন্দিরের কার্যালয়ে যোগাযোগ করতে পারেন। বহু পুরনো এই মন্দিরে মা ত্রিপুর সুন্দরী বিরাজমান। মন্দিরের নটা চূড়া এবং মন্দিরের গায়ে অল্প টেরাকোটার কাজ আপনার মন কাড়বে। সন্ধ্যা আরতি সন্ধ্যা ছটা কিংবা সাতটায় হয় সিজন অনুযায়ী। মন্দিরের চারিপাশে সবুজে ঘেরা বাগান ও বহু বসার স্থান আছে। রয়েছে একটি পুকুরও। যে কোনো একটি সন্ধ্যায় এই মন্দির প্রাঙ্গণে এসে ত্রিপুর সুন্দরী মায়ের মুখ দেখে আপনার মন একদম শান্ত হয়ে যাবে।